আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আপনাদের একটি নতুন প্রোডাক্টের সাথে পরিচয় করে দিব। এটি হলো লং রান কোম্পানির 100% কপার ট্রান্সফর্মার সমৃদ্ধ পিওর সাইন ওয়েভ একটি আইপিএস। প্রিয় দর্শক, এই আইপিএসটি 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এর আগে আমরা এক্সাইটের অ্যাড করেছিলাম, এক্সাইট কিন্তু 2 বছর ওয়ারেন্টি দিত। এটা কিন্তু লং রান আসছে, 100% কপার ট্রান্সফর্মার সমৃদ্ধ এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সমৃদ্ধ একটি আইপিএস। এটা ডিএসপি পিওর সাইন ওয়েভ। এটা 1225 মডেল। 1225 মডেল হলেও এটার লোড ক্যাপাসিটি কিন্তু 750 ওয়াট। যারা 4টা বা 5টা সিলিং ফ্যান, 5-7টা লাইট একসাথে চালাবেন তাদের জন্য পারফেক্ট একটি আইপিএস। একটি যৌথ ফ্যামিলির জন্য দেখা যায় 4টা বা 5টা সিলিং ফ্যান, 8-10টা লাইট, অনু রাউটার, টুকটাক আরও আনুষঙ্গিক লোড থাকলে এটা দিয়ে কিন্তু চালানো সম্ভব। প্রিয় দর্শক, এটার সবচাইতে ভালো লেগেছে অনেক সুন্দর একটি ক্রিস্টাল ক্লিয়ার ডিসপ্লে দিয়েছেন। এখানে সুইচ দেয়া আছে। অন্যান্য আইপিএসে যেমন পিছনে ব্যাটারি সিলেকশন, ইউপিএস মোডের যে সুইচগুলো থাকে, এটাতে কিন্তু পিছে তেমন কোনো ঝামেলা রাখেনি। এটা সামনে টাচ বাটন মেনু সিস্টেম করেছে। এখানে charging bulb, on off switch এবং রিসেট বাটন, বেশ কয়েকটা অপশন এখানে রয়েছে। প্রিয় দর্শক, পিছনে শুধু একটি কুলিং ফ্যান রেখেছে। এখানে বাইপাস বা ম্যানুয়ালের সুইচ, নর্মালের সুইচ রয়েছে। এখানে এটা কিন্তু ওভারলোড, এটা ওভারলোড ব্রেকার, এটা একটা ওভারলোড ব্রেকার ব্যবহার করেছে। যেমন অন্যান্য যে ব্রেকারগুলো শর্ট সার্কিট হলে পড়ে যায়, এটাও কিন্তু শর্ট সার্কিট হলে লাইন ডিসকানেক্ট করবে। এটা আরও হাফ ইঞ্চির মতো বের হয়ে যাবে অটোমেটিক। আবার যখন লাইন ঠিক হবে ধাক্কা দিলে আবার আগের মতো কাজ করবে। আর এটা আউটপুট সকেট, এখানে লাল কালো সুন্দর তার দেওয়া আছে। এখানে এসি কট দিয়েছেন, অনেক ভালোই লম্বা করেছে আর কি। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কিন্তু এটা আগে থেকেই খুলে রেখেছি, যেহেতু এটার রিভিউ আমি প্রথম দিচ্ছি, জিনিসটির মান কেমন এটা একটু দেখার দরকার আছে। প্রিয় দর্শক, আপনারা এদিক থেকে দেখেন, এই বোর্ডটা কিন্তু অনেক সুন্দর বোর্ড। আমি দেখেছি সাইপ পাওয়ার এবং র্যাঙ্কস পাওয়ার কোম্পানির কিছু আইপিএস আমার হাতে এসেছে। আমি যেহেতু পুরানের ব্যবসা করি, আমি বুঝতে পারি কোন বোর্ডটা ভালো, কোন বোর্ডটা খারাপ, কোন মালের সার্ভিস কেমন। আমি এই অভিজ্ঞতাটা অন্তত আমার ভালো আছে ইনশাল্লাহ।
সেই র্যাঙ্কস পাওয়ার এবং সাইফ পাওয়ার আইপিএসগুলোতে যে বোর্ড ব্যবহার করত সেই বোর্ড কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। অনেক এই বোর্ডগুলো দীর্ঘস্থায়ী, মানে সহজে নষ্ট হয় না এবং মানে কোনো সমস্যা কম হয় এই বোর্ডগুলো। আর ট্রান্সফর্মার 100% কপার ট্রান্সফর্মার, এটা কিন্তু অ্যালুমিনিয়াম না। এটা যদি কেউ প্রমাণ করতে পারে অ্যালুমিনিয়াম, তার জন্য আইপিএস ফ্রি। যদি কেউ প্রমাণ করতে পারে, আমি নিজে দেখে শুনে একদম যাচাই বাছাই করে আমি কথাগুলো বলতেছি, এটা 100% কপার ট্রান্সফর্মার সমৃদ্ধ এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। প্রিয় দর্শক, এটা মডেল 1225 হলেও এটা লোড ক্যাপাসিটি কিন্তু 750 ওয়াট ব্যবহার করবেন আপনারা। আমি এখানে দেখাচ্ছি 500 ওয়াট লোড দিয়ে 500 ওয়াটে কত পার্সেন্ট লোড দেখায়। এখানে 500 ওয়াট লোড দেওয়া আছে, এখানে দেখাচ্ছে ব্যাটারি ভোল্ট 12, 68% লোড দেওয়া আছে, 68% 500 ওয়াটে। তাহলে আরও যদি 250 ওয়াট হয় তাহলে প্রায় 100-র মতো হয় আর কি। যাই হোক, এটা কিন্তু 750 ওয়াটের জায়গায় 750 ওয়াটই ব্যবহার করা যায়। এখানে 500 ওয়াট লোড দিয়েছি, দেখেন ট্রান্সফরমারে কোনো প্রকার কম্পন, ভাইব্রেশন বা কোনো নয়েজ নাই, এটা একদম নয়েজ ফ্রি একটি আইপিএস। যাই হোক, সব কিছু এর পোস্টমর্টম করে আমার কাছে আইপিএসটি ভালোই লেগেছে, আইপিএসটি খারাপ না। এখন এটা যেহেতু প্রথম আসছে, এর আগে ওইভাবে বিক্রি করা হয়নি, আপনারা কাস্টমার, আপনারা ব্যবহার করে এর ফিডব্যাক জানাবেন যে আসলে কেমন কি চলতেছে বা কতদিন এর লাইফ টাইম বা এর সার্ভিস কেমন, এই জিনিসটা আপনারাই বলতে পারবেন। বাকিটা আপনাদের হাতে ছেড়ে দিলাম। প্রিয় দর্শক, আমি আমার রিভিউ দিলাম, ইনশাল্লাহ আমার ভালো লেগেছে মেশিনটি। ছোট বডির ভিতরেই একদম সুন্দর সাজানো গোছানো একটি আইপিএস। প্রিয় দর্শক, এই আইপিএসটি যেহেতু নতুন এসেছে, আচ্ছা রেট আমি বলেই দেই, এটা আমাদের কাছে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই আইপিএসটি নিতে পারবেন মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় এই আইপিএসটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে এসে পরিবহন, Sundarban courier, USB courier, Karatoya courier, Janani parcel service, একদম মানে গাজীপুরে যতগুলো কুরিয়ার আছে আমরা আমাদের সাধ্যমতো আমরা সেসব কুরিয়ারে দিতে পারবো ইনশাল্লাহ। এই আইপিএসটি নেবার নিয়ম, প্রথমে 1000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দেবেন, আমি মাল পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা মাল দেখে শুনে বুঝে তারপরে মাল নিয়ে নেবেন কুরিয়ার থেকে, আমার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর তাছাড়া 3 বছরের ওয়ারেন্টি তো থাকছেই, এখানে ওয়ারেন্টি লিখে দিব বা আমার দোকানের ক্যাশ মেমো যাবে, সেটা সংরক্ষণ করলেই হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, যাই হোক, প্রয়োজনের তুলনায় অনেক কথা বলে ফেললাম, মনের অজান্তে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে চার্জিং আমি লাগিয়েছি, এখানে 15 এম্পিয়ারে চার্জ হচ্ছে, ব্যাটারিতে 15 এম্পিয়ারে চার্জ দিচ্ছে। যেহেতু 200 এম্পিয়ার একটি ব্যাটারি লাগানো হয়েছে, এখানে ব্যাটারি ভোল্টও বাড়তেছে, কারেন্টের ভোল্ট দেখাচ্ছে 220, ব্যাটারি 13.5। এই বেশি অপশন রাখে নাই, তার লোড কত পার্সেন্ট আছে সেটা দেখাচ্ছে, ইউপিএস মোড আছে কিনা সেটা দেখাচ্ছে। যাই হোক, সব মিলে ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওটাই বিকাশ নাম্বার, আপনারা কল করবেন, কনফার্ম করবেন এবং 2 দিনে 24 ঘন্টার ভিতরে মালগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।